হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। তো আমি বিউটি আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকেও আমি যে ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে সেটা হলো আমার রান্নার ভিডিও। তো দেখো, আজকে তোমাদের দাদাভাই ইলিশ মাছ নিয়ে এসেছে, আর ইলিশ মাছের রান্নাটা মানে কীভাবে করি তো সেই রান্নাটাই পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আর ইলিশ মাছ তো আমার খুব পছন্দের, তোমাদের কার কার পছন্দের অবশ্যই জানাবে। আশা করি তোমাদেরও সকলের পছন্দের, তাই না? তো ইলিশ মাছ কার না পছন্দের হয়, সবারই পছন্দের। তো দেখো, আমি এর মধ্যে এক পিস চাকা বাদ দিয়ে বাকি 7 পিস মতো চাকা আমি সর্ষে ভাপা করব, আর বাকি যেগুলো থাকবে তো সেগুলো আমি এমনি তেলে ভেজে নেব। তো প্রথমে আমি এই মাছগুলোকে সবগুলোকে একসাথে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর যেগুলো আমি কাঁচা ভাপা করব আর কি, তো সেগুলো আমি একটা জায়গায় তুলে নেব। এই যে টিফিন বাটিতে করে আমি ভাপা করব, তো তুলে নিয়েছি, আর এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখানে আমি মশলা রেডি করে নিয়েছি, সর্ষে, আদা, জিরি, লঙ্কা, তো এই সমস্ত দিয়েছি। তো অনেকে এর মধ্যে আদা দেয় না, শুধু সর্ষে লঙ্কা দিয়েই করে, তো সেটা তোমরা চাইলেও করতে পারো। তো আমি এর মধ্যে দিয়েছি একটু অল্প পরিমাণে জিরি আর একটু আদা, আর অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আর সর্ষের তেল না দিলে তো সর্ষে ভাপা মানাবে না, তাই না? তো এই যে অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু চিড়ে দিতে হবে, তা না হলে ভালো লাগবে না। তো এই যে দেখো কেমন হয়েছে। তো এখনও কিন্তু আমি রান্নাটা হয়নি, তো এটা পুরোটা প্রথমে মাখিয়ে নেওয়া আর কি। তো এরবার আমি ঢাকনাটা এঁটে তারপর বসিয়ে দেবো। অনেকে এটা তোমরা কড়াইয়ে করেও করতে পারো, তো আমি এটা টিফিন বাটিতে করেই করি। আগে কড়াইয়ে করে করতাম, তো এখন টিফিন বাটিতে করে করি, তাহলে খুব বেশি ভালো টেস্ট হয় আর কি। তো এবার দেখো কড়াইয়ে জল বসিয়ে দিয়ে, তো আমি এবার টিফিন বাটিতে জলের ওপর বসিয়ে দিয়েছি, আর একটা নোড়া চাপা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের জোরটা একটু কমিয়ে দিয়ে তো এটাকে আমি 30 মিনিট মতন করে করেছি। তো তোমরা আর একটু কম চাইলেও করতে পারো, তো আমি একটু বেশি পরিমাণ বেশিক্ষণ ধরেই করেছি আর কি। তো দেখো তারপর আমার এই যে রান্নাটা পুরো রেডি। তো কেমন হয়েছে জানিও, আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। তো এই যে আমার তো খুবই ভালো লেগেছে, আর আমার সর্ষে ভাপাটা তো খুবই ভালো লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই জানাবে। তো চলো এবারে আমরা আর কি খাওয়াটা শুরু করে দেব। তো তোমাদের দাদাভাই চলে আসবে এক্ষুনি। তো গরম গরম ভাত আর এই যে সর্ষে ভাপা আর ওই যে গরম গরম ইলিশ মাছ ভাজার তেল দিয়ে একবারে খাওয়াটা দুপুরে জমিয়ে যাবে, তাই না? তো এই যে কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, পাশে থাকবে, লাইক করবে। তো চলো দেখতে থাকো। তো এই যে এবার আমরা দুজনা মিলে থালায় করে ভাত নিয়ে নিয়েছি, আর গরম গরম ভাত, আলু সেদ্ধ, আর এই যে মাছ ভাজা, মাছের তেল, আর তার সাথে আছে আমাদের পছন্দের ফেভারিট সরষে ভাপা। ওয়াও, অসাধারণ। তো এবারে আমরা গরম গরম ভাতের সাথে একটু গ্রেভি তুলে নিলাম, তার সাথে মাছ নিয়ে নেব। এই যে গ্রেভিটা দারুণ হয়েছে বন্ধুরা, আর খেতে সত্যি অসাধারণ হয়েছিল। তোমাদের দাদাভাইও মানে সত্যি অনেকটা প্রশংসা করেছে। তোমাদের এবার কার কার ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে বন্ধুরা।
তো চলো বন্ধুরা, তো এবারে খাওয়া শুরু করে দিই। তো আর তোমাদের কার কার ভিডিওটি ভালো লাগলো আর আমার এই রেসিপিটা কার কার তোমাদের ভালো লাগলো অবশ্যই বন্ধুরা জানাবে কিন্তু। আর সত্যি কথা বলতে কি, তোমরা আমার একটু পাশে থেকো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.